আসসালামু আলাইকুম। আজকে 15ই জানুয়ারি 2025। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে সকাল সকাল গ্রামে উৎসবের মতো মেতে ওঠে আখ চাষিরা তাদের বাগান থেকে আখ সংগ্রহ করে কীভাবে গুড় তৈরি করে সম্পূর্ণ জার্নিটা আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব। আখ থেকে গুড় তৈরি করতে প্রায় 4 থেকে 5 ঘন্টার একটা জার্নি কিন্তু এখানে রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা 4 থেকে 5 ঘন্টার যে জার্নিটুকু রয়েছে সেটাকে আমরা ছোট্ট করে 7 থেকে 8 মিনিটের মধ্যে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বর্তমানে কিন্তু প্রায় বিলীন হওয়ার পথে আমাদের এই ঐতিহ্যবাহী যে আখ থেকে গুড় তৈরি হয় সেই প্রাচীন শিল্পটি, তো আজকে আমরা সেখানে আপনাদের মাঝে নিয়ে আসলাম। সর্বপ্রথম মেশিন থেকে আখ ভাঙানো হয়, তারপর আরেকজন লোক সে আখ যে রসগুলো রয়েছে সেইগুলো তারা কন্টেনি করে এক একটা কড়াইয়ে এখান থেকে 16 থেকে 17 যে কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্ট রস কিন্তু এখানে প্রথমে তারা দিয়ে দেয়। তো এক এক করে কিন্তু তারা পার্ট বাই পার্ট এখানে 17টি যে কন্টেন্ট বা 16টি, তো এক এক কড়াই এক একভাবে এখানে দিয়ে দেয়। তো প্রথমে রস ঢালার পর তাদের এখানে আর কাজ নেই, তারপর কাজ হচ্ছে যে আখের রস তারা দিয়েছে এবং তলে জাল দিয়েছে। তো সেই জাল দেওয়ার পরে যে আখের রস তারা একটু গরম হওয়ার পরে উপরে যে ময়লা মতো দেখা যাচ্ছে, তো সেগুলো তারা কি করে একটা যে বড় চামচ, তো ওইটা দিয়ে তারা কি করে সে ময়লাগুলোকে এক এক করে তারা এখান থেকে তুলে নেয়। তো এভাবে তাই যেটাকে খাস বলা হয়। তো অপরদিকে যে লোক আখ এখানে ভাঙ্গাচ্ছে তাকে আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে বাগান থেকে সংগ্রহ করা যে আখগুলো রয়েছে সেগুলো কিন্তু এক এক করে সেই মেশিনের মধ্যে দিচ্ছে এবং সেই মেশিন থেকে কিন্তু একদিকে রস বের হচ্ছে এবং অপরদিকে সেই সুবলাগুলো চলে যাচ্ছে, যেগুলো দিয়ে কিন্তু তারা আখের রসে জালও অপরদিকে আরেকজন লোক দিচ্ছে। মানে গ্রামীণ পরিবেশ আসলে অনেক সুন্দর। তো এই যে দেখেন একদিক দিয়ে তারা আখ দিচ্ছে এবং অপরদিকে এখানে যে সুবলাগুলো রয়েছে সেগুলো কিন্তু আরেকজন লোক এখান থেকে সংগ্রহ করে রোদে দিচ্ছে, কারণ এগুলো দিয়ে কিন্তু পরবর্তী যে আখের রস বা গুড় তৈরি করা হবে। তো এইসব চিত্র যদি আপনি খালি চোখে চোখের সামনে না দেখেন আসলে এর সঠিক যে মজাটা বা উপভোগ করতে পারবেন সেটা আসলে বুঝতে পারবেন না। তো এগুলো কিন্তু আমাদের প্রাচীনকাল অর্থাৎ আগের কালে কিন্তু প্রায় নিয়মিতই দেখা যেত প্রত্যেক বাড়িতে এক একটা করে এই ধরনের কড়াই এবং এক একটা চুলা, মানে প্রত্যেক বাড়িতেই কিন্তু এগুলা এক একটা করে থাকতো। কারণ ওই সময় কিন্তু আমাদের প্রত্যেককেই কিন্তু আখ চাষ তারা করে থাকতো। বর্তমানে কালের বিবর্তনে কিন্তু প্রায় হারিয়ে যাওয়ার মতো একটি আমাদের যে এই আখ চাষিরা রয়েছে সেটাই কিন্তু এখন রূপ নিয়েছে।
সচরাচর যে কোনো জায়গায় কিন্তু এটা দেখা যায় না। তো হাতে গোনা কয়েকজন কিন্তু এই আখ থেকে যে রস তৈরি করা হয় সেটা তারা তৈরি করে থাকে। তো একদিকে কিন্তু আমাদের কড়াইয়ে জাল হচ্ছে, অপরদিকে অন্য আরেকটি নতুন করে তারা কড়াই বসিয়ে দিচ্ছে, অপরদিকে কিন্তু তাদের যে খড়কুটো রয়েছে সেগুলো কিন্তু রেডি হচ্ছে এবং অপরদিকে আরেকজন লোক কিন্তু তারা তার যে কার্যক্রম সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে। আখ ভাঙাচ্ছে, একজন জাল দিচ্ছে, একজন রসের উপর থেকে যে খাসটুকু রয়েছে তো ওইগুলা কিন্তু সংগ্রহ করে একটা ড্রামের মধ্যে রাখছে, যেগুলো কিন্তু গরুর খাবার হিসাবে পানির সাথে দেওয়া যায়। তো মানে অপরূপ এক সৌন্দর্যপূর্ণ দিন কিন্তু আজকে আমাদের কাটছে। তো আসলে সত্যিকারে যদি আপনারা এগুলো উপভোগ করতে চান তাহলে গ্রাম বাংলায় একটু ঘুরে বেড়ান, অবশ্যই এর যে আসল রূপ কত সুন্দর হয় সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আমাদের যে আখ তৈরি হচ্ছে তো সেখানে কিন্তু প্রায় শেষ পর্যায়ে কিন্তু অলরেডি চলে আসতেছে। আর আমরা কিন্তু এখান থেকে অরিজিনাল যে খাঁটি যে খেজুর মানে সরি এই যে আখের গুড় রয়েছে তো ওইটা কিন্তু আপনারা যদি চান নিতে তাহলে অবশ্যই নিতে পারবেন। দেখা যাচ্ছে কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে কিন্তু এখানে আমরা থেকে যে অরিজিনাল যে খাঁটি গুড় ওইটা আমরা দিতে পারবো, প্রাইসটা একটু বেশি পড়বে। তো বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো আসলে নাই বললাম, মানে অরিজিনাল তো না, মানে কীরকম হয় সেগুলো আমরা নিজ চোখে দেখা আর কি। তো ওইগুলো আর না বললাম। তো যাদের অরিজিনাল দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রাইসটা একটু বেশি পড়বে। তো আমরা কিন্তু 4 থেকে 5 ঘন্টা ওয়েট করে আজকে আমরা 47 কেজির মতো আমরা কিন্তু এই গুড়টা সংগ্রহ করেছি। আমরা এই মিলে কিন্তু সকাল থেকে আমরা নিজে দাঁড়িয়ে আমরা যেভাবে বলছি আমাদেরকে কিন্তু মিলের যে লোকগুলো রয়েছে সকলেই কিন্তু অনেক ভালো এবং আন্তরিক এবং সবাই কিন্তু আমাদেরকে যেভাবে বলছে আমাদের চাহিদা তারা কিন্তু আমাদেরকে সেমভাবে ওইভাবে কিন্তু তারা তুলে দিয়েছে। তবে আমাদের কিছু অসাধু ব্যবসায়ীদের কারণে কিন্তু আমাদের ভেজাল খেতে হয়। তো প্রায় আমাদের কিন্তু কার্যক্রম শেষ পর্যায়ে চলে আসছে। আমাদের গুড়গুলো কিন্তু অলরেডি শেষ পর্যায়ে প্রায় 80% কিন্তু অলরেডি হয়ে গেছে এবং এখানে দেখেন বর্তমানে কি পরিমাণ এখানে যে ভুল সেগুলো উঠতেছে। তো এটা কিন্তু এখন আর উপরে উঠবে না এবং এখন জালটা একটু কমিয়ে দিবে এবং এরপর থেকে কিন্তু আমাদের যে গুড়গুলো রয়েছে সেগুলো কিন্তু মানে ভারী হতে থাকবে। আর যখন যেটাকে লোচা বলা হয় সেটা কিন্তু যদি নেওয়ার প্রয়োজন হয় মানে ওইটা কিন্তু কড়াই থেকে এখন তুলে যেগুলো রাখবে ওইগুলোই কিন্তু এখান থেকে লোচা হয়ে যাবে। আর এখন যে জাল দিচ্ছে আর 10 থেকে 15 মিনিট, তো ওইখান মানে 10 থেকে 15 মিনিট জাল দেওয়ার পরে কিন্তু সেটা আসল রূপ মানে গুড়ে পরিণত হবে। অলরেডি 10 থেকে 15 মিনিট পর কিন্তু দেখতে পাচ্ছেন যে কড়াইটা ওইটা কিন্তু নিচে নামিয়ে দিছে এবং ওইখানে যে তাদের তাপদাহ চলছে গুড়ের ভিতরে ওইটা কিন্তু অলরেডি কমে আসছে এবং ফেনাগুলো দেখেন অলরেডি নিচের দিকে নামতে শুরু করছে। ঠিক 10 থেকে 12 মিনিট পর কিন্তু তাদের আসল রূপ এরকম কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এটা এখন নাড়াচাড়া করা হবে এবং আমাদের কিন্তু যে গুড়টা অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখান থেকে কিছুক্ষণ নাড়াচাড়া আমাদেরকে এখন পার্ট বাই পার্ট করতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখতে পারবো যে আমাদের আসল যে গুড় তো ওইটাও কিন্তু অলরেডি হয়ে যাবে। তো অলরেডি 10 থেকে 15 মিনিট পর আমরা কড়াই ঢেলে দিছি এবং ওইটা দেখতে পাচ্ছেন অলরেডি বাড়ি হয়ে গেছে। এখন আর আধা ঘন্টা থেকে 1 ঘন্টা যদি আমরা এভাবে রাখি তাহলে কিন্তু ওটা সে জমে যাবে। তো মূলত 4 থেকে 5 ঘন্টার একটা ভিডিও, আসলে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে আমরা A to Z একটা ভিডিও দেওয়ার আপনাদের মাঝে চেষ্টা করছি, কারণ অনেক দিন পর আমরা ওটা দেখছি, জীবনের প্রথম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, নতুন এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।